আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। সমাজসেবী এবং তৃণমূল কংগ্রেসের যুব নেতা রাজু দত্তের বাড়িতে এসে উপস্থিত হলেন নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসু।
মাসে তেরো পার্বণ, সেরকমই একটি পার্বণের উৎসবের মধ্যে বলে এই লোকনাথ বাবার পুজো। আজকে এসছেন আপনার।
হ্যাঁ, আজকে বাবা লোকনাথ বাবার আজকে তিরোধান দিবস, এইটা সর্বত্রই পুজো হচ্ছে এবং হয়ও। সেই মতো আমাদের হ্যাঁ, আমার দলীয় কর্মী ভাই রাজু দত্তের বাড়িতেও পুজো হচ্ছে। আমাকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিল, তার জন্য আমি আসতে পেরেছি বাবার কৃপায়। সেই জন্য আমি আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি রাজুকে। এবং শুধু এটা না, এর আগে আমরা আর একটা জায়গায় ঘুরে এলাম, সেটা হচ্ছে চেনো নিশ্চয়ই ডিবাপি, ওনাদের বাড়ির পুজো, সেটাও করে এসেছি। তাই লোকনাথ বাবার কৃপাতে যাতে সকলে শান্তিতে সকলে সুখে থাকে, বাবার কাছে এই প্রার্থনা জানাই, সকলের মঙ্গল করুক, এইটাই হচ্ছে একমাত্র কাম্য। এবং আমি সমস্ত অনুষ্ঠানেই যোগদান করি, পুজো পার্বণ নানা কিছু কাজে সব জায়গায় আমি থাকি। তাই থাকতে পারলে নিজেকে খুব নিজে আনন্দ লাগে, ভালো লাগে সবার সঙ্গে মিশে একসঙ্গে।
ধন্যবাদ। নোয়াপাড়া বিধায়িকা মাননীয় মঞ্জু বসু আপনার বাড়িতে নিমন্ত্রিত অতিথি, কিভাবে দেখছেন এই আশা বা ওনার এই আগমন, কি বলবেন তাই নিয়ে?
আমাদের অত্যন্ত আনন্দের বিষয় বলি, আমাদের সকলের অত্যন্ত প্রিয় কাছের মানুষ, কাজের মানুষ, সম্মানীয়া আমাদের বিধায়িকা শ্রীমতী মঞ্জু বসু মহাশয়া নোয়াপাড়ার বুকে সমস্ত কর্মকাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত থাকেন তিনশো পঁয়ষট্টি দিন। সে সামাজিক অনুষ্ঠান হোক, রাজনৈতিক অনুষ্ঠান হোক, যে কোনো বিষয়ে তখনই মানুষ পায়।
যখন ডাকি তখন পাই।
আমি অত্যন্ত গর্ববোধ করছি, আনন্দবোধ করছি। অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যেও আমার বাড়িতে আজকে লোকনাথ বাবার পুজো, সেই পুজোয় এসছেন। বাবার কাছে আমি প্রার্থনা করি আমাদের সকলের প্রিয় বিধায়িকার আগামী দিনের সুস্থতা, মঙ্গল এবং সারা নোয়াপাড়াবাসী যাতে তার আঁচলে সুরক্ষিত থাকতে পারে, এই প্রার্থনা করি।
ঠিক আছে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ডি বাপির কর্ণধার অনির্বাণ দাস এবং মোহনপুর পঞ্চায়েতের একুশ নম্বর ওয়ার্ডের সদস্য অনির্বাণ দাসকে। রাজু দত্তের বাড়িতে কতটা এসে কতটা ভালো লাগছে, পাশে বিধায়িকা।
খুবই ভালো লাগছে। এবং রাজুদা তো সবসময় সামাজিক কার্যের সাথে আজ থেকে না বহু বছর থেকে, মানে যবের থেকে আমি রাজুদার সাথে আমার পরিচয় তবে থেকেই আমি দেখছি রাজুদা সামাজিক কাজ প্রচুর করে। কোভিডের টাইমেও দেখেছি এবং রাজুদার সাথে থেকেও আমার খুব ভালোও লেগেছে, সত্যিই খুব ভালো লেগেছে। আর এবং আমার যেখানে আমার বিধায়িকা রয়েছে এর থেকে বেশি বলতে গেলে যে বিধায়িকা যেখানে প্রেজেন্ট আছে তার মানে বুঝতে হবে সেই মানুষটা নিশ্চয়ই ভালো।
এটা এর চেয়ে বড় উদাহরণ আর কিছু আমার কাছে নেই। মানে আমার বিধায়কের উপরে আমার আর কিছু বলার নেই, যেখানে উনি আছে মানে ভাবতে হবে।
আপনিও লোকনাথ বাবার পুজো করেছেন বাড়িতে, বিধায়িকাকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তাকে আপ্যায়নও করেছেন, তারপরেও আপনি এই যে রাজু দত্তের বাড়িতে এসছেন, আহ, কি বলবেন?
হুম, একদম, অবশ্যই। হ্যাঁ, এটা বলার কিছু নেই, ব্যাপার একটাই, ভগবান সবার কাছেই এক। এবং রাজুদা আমন্ত্রণ করেছিল, সেই আমন্ত্রিতে আজকে এসেছি রাজুদার বাড়িতে, এবং আরও অন্য অন্য জায়গায় আমন্ত্রিত আছে, সেখানেও যাব। বিশেষ করে আমার বিধায়িকা যেখানে আছে সেখানে আমি থাকবো না সেটা কখনো হয় না, সেই জন্যই আমার স্পেশালি ফর বিধায়িকা আজকে আমি প্রেজেন্ট আছি এখানে। Thank you.
लोग आए हैं तुम्हारे घर पे आज, हाँ, क्या बोलेंगे, कैसे लग रहा है, फीलिंग्स क्या है?
अच्छा अच्छा। हैप्पीनेस।
हैप्पीनेस है। तो क्या रहा है आपका घर में विधायक आई है, प्रधान आया है, काउंसिलर लोग आए हैं, उप प्रधान आया है, सब आया है आपके घर में, तो क्या बोलेंगे आप लोग?
हम्म हम्म हम्म।
खाने के लिए बोला है?
हाँ।
क्या क्या लिया है इन लोगों के लिए खाने के लिए?
Mango juice.
हाँ, Mango juice गर्म में अच्छा रहेगा।
Mango juice. हाँ।
तो और क्या बोलेंगे? और और क्या क्या और क्या क्या मेनू में क्या क्या है बोलिए?
Thanks to all, thanks to all, thanks to all. Chicken pakora,
और चिकन, हाँ, क्या क्या है?
fried rice, fried rice,
और
आलू,
और
चटनी पापड़,
और क्या आप खाए?
पायस।
आप खाए?
हाँ।
कैसे हुआ है?
गुड।
सबको खाने के लिए बोलिए।
हाँ हाँ।
बोला है तो आप देंगे तो सबको।
हम्म हम्म हम्म।
पापा का काम कैसे लगता है तुमको?
अच्छा है।
अच्छा लगता है, ठीक है। तुम्हारा नाम क्या है?
अंकुर दत्ता,
अंकुर दत्ता। तुम पापा के जैसे बनोगे?
क्रिकेटर।
क्रिकेटर, बहुत अच्छा। कौन सी तुम्हारा बेस्ट प्लेयर कौन सी है? सचिन या अभी का जो जो है विराट कोहली, हार्दिक पांड्या, बहुत अच्छा।
हार्दिक पांड्या।
<laughs> Thank you.